নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব সূরাতুল ফাতিহার অলৌকিক কারিশমা সম্পর্কে, অর্থাৎ এই সূরার দ্বারা কি কি ঘটনা ঘটানো যায় এবং কি কি উপকৃত হওয়া যায়, এর গুণাগুণ সম্পর্কে, এর বৈশিষ্ট্য সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। বিগত কয়েকটা দিন চলে গেল, আমি বাড়িতে গিয়েছিলাম, সেখানে ভিডিও করার মতো কোনো পজিশন ছিল না, তাই আপনাদেরকে কোনো ভিডিও দিতে পারিনি। ইনশাআল্লাহ এখন থেকে নিয়মিতভাবে বিভিন্ন দোয়া এবং masala এবং আমল সম্পর্কে ভিডিও আমি রেগুলারই দেব ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, অনেক কিছু জানতে এবং শিখতে এই চ্যানেলটি আপনার জন্য একান্ত দরকার, তাই চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ অনেক অনেক উপকৃত হবেন। প্রিয় দর্শক, দেখুন ছোট্ট একটি সূরা, যে সূরাটি আমরা সকলেই জানি, সূরাতুল ফাতিহা। এমন মানুষ নেই যে জানে না, ছোট বাচ্চাও কিন্তু এই সূরাতুল ফাতিহা জানে এবং মুখস্থ পারে, বলতে পারে, সহি শুদ্ধভাবে বলতে পারে। তো এর গুণাগুণ সম্পর্কে কিন্তু অধিকাংশ মানুষেরই অজানা। এই সূরাতুল ফাতিহা দ্বারা অনেক অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। হাদিস শরীফে এসেছে, সকল রোগের শিফা হচ্ছে সূরাতুল ফাতিহা। প্রিয় দর্শক, আমরা আসলে সূরাতুল ফাতিহা সবাই মুখস্থ জানি, কিন্তু এর গুণাগুণ সম্পর্কে না জানা থাকার কারণে আমরা অনেক অনেক পিছিয়ে আছি, অনেক কিছু থেকে বঞ্চিত আছি। তাই এই সূরাতুল ফাতিহার অলৌকিক ঘটনাগুলো যদি আমরা জানি এবং এ থেকে অনেক কিছু শিখতে পারবো এবং অনেক কিছু থেকে আমরা মুক্তি লাভের পথ খুঁজে পাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, একবার সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনের একটি দল একটি অভিযানে যান। সেখান থেকে ফেরার পথে সকলেই ক্ষুধার্ত অবস্থায় কোথায় যাবেন কোথায় খাবেন কোনো দিক নির্দেশনা পাচ্ছিলেন না। তখন একটি গ্রাম বা একটি বস্তি দেখতে পেলেন, সেখানে তারা উঠলেন এবং তাদেরকে বললেন মেহমানদারি করানোর জন্য, কিন্তু তারা সকলেই মেহমানদারি করাতে অস্বীকৃতি জানালো। এতে সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইন তারা ওখান থেকে ফিরে আসছিলেন।
কিছু দূর যাওয়ার পর পিছন থেকে ডাক আসলো, দাঁড়ান দাঁড়ান। তো তারা পিছন দিকে চেয়ে দেখলেন যে একটা লোক দৌড়ে আসছে, বলতেছে আমাদের সর্দারকে বিচ্ছু কেটেছে, তো আপনাদের মধ্যে এমন কেউ আছেন যে বিচ্ছু কাটলে ওই রোগীকে ভালো করতে পারেন? তখন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহি তাআলা আনহুম আজমাইনের একজন বললেন, জি হ্যাঁ, আমরা জানি এবং পারি, তবে শর্ত হচ্ছে আমাদেরকে কিছু দিতে হবে। যে ওই লোকে বলতেছে আপনারা যা চাইবেন তাই আমরা দেব, তবু আমাদের সর্দারকে বাঁচান। যে আপনার কি বিনিময়ে কি চান? তারা বললেন যে আমাদেরকে একদল খাসি বা দুম্বা দিতে হবে। ওই ব্যক্তি রাজি হলো এবং বলল ঠিক আছে, আমাদের সর্দারকে বাঁচান। তো সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইনের মধ্যে একজন ওই ব্যক্তিকে সূরাতুল ফাতিহা পড়ে ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সাথে সাথেই ওই বিষ কেটে গিয়ে ওই সর্দার ভালো হয়ে গেল। তখন তারা বললেন যে আমাদের সাথে ওয়াদাকৃত বিষয় ক্লিয়ার করুন, অর্থাৎ আমাদের সাথে যে ওয়াদা ছিল তা পূরণ করুন। তখন তারা এক পাল ছাগল বা খাসি তাদেরকে দিয়ে দিলেন এবং তারা তা নিয়ে হাঁটা শুরু করলেন। কেউ কেউ বললেন, আরে আমরা চলুন কিছু জবাই করে খেয়ে নিই, পাক করে খেয়ে নিই। আবার কেউ কেউ বললেন যে না, এটা জায়েজ না না জায়েজ সেটা তো আমাদের জানা নাই, আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই, তিনি কি আমাদেরকে দিক নির্দেশনা দেন সেটা দেখি। এত ক্ষুধা অবস্থায় তারপরও তারা এইরকম মতানৈক্যের মধ্য দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন এবং বিস্তারিত ঘটনা বললেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও তোমরা এগুলি জবাই করো এবং তোমরাও খাও, আমাকে দাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখান থেকে একটা বিষয় উঠে আসছে, সেটা হচ্ছে যে যদি কেউ ঝাড়ফুঁক করে টাকা নেয়, বিনিময় নেয়, তাহলে এটা সম্পূর্ণ জায়েজ। এখান থেকে একটা masala বের হয়ে আসছে। আর কি আমরা এখান থেকে পেলাম, সূরাতুল ফাতিহা পড়ে ফুঁক দিলে সাপ বা বিচ্ছু যদি দংশন করে তা থেকে মানুষকে রক্ষা করা যায় এই সূরা দ্বারা। আমরা আরেকটি ঘটনা পেশ করব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের একজন বড় আল্লাহর ওয়ালি নূরউদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাই, তিনি একবার আমাদের এলাকায়, আমাদের শহরে আসলেন। তখন সকল বোতল এবং তেল নিয়ে রাখলো।
তিনি সবগুলো এক জায়গায় বসে একটা ফুঁক দিয়ে দিলেন। এক ব্যক্তি এসে বলতেছে, হুজুর আমার এই বোতলের মধ্যে এই পানিতে ফুঁক লাগে না, তো আপনি আরেকটা ফুঁক দিয়ে দেন। তিনি বললেন, যদি তোমার পানিতে ফুঁক না লাগে তাহলে পাশেই তো নদী আছে, নদীতে ফেলে দাও। তো ওই লোক ছিল একটু সরল সোজা মানুষ, তো নদীতে ফেলে দিল। ফেলে দেওয়ার সাথে সাথে নদী থেকে পানি উত্তোলন শুরু হয়ে গেল। তখন ওই লোক ভয়ে আতঙ্ক হয়ে গেল, হাই সর্বনাশ, কি করলাম। তখন দৌড়ে গেল হুজুরের কাছে, হুজুর ঘটনাতে এই। হুজুর বললেন যে তুমি না বলেছিলে যে আমার ফুঁক লাগেনি, তাহলে পানি উঠে কেন? সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ফাতিহার খুব গুণ রয়েছে, অনেক গুণ রয়েছে। তিনি বলতেন, অর্থাৎ নুরুদ্দিন গহরপুর রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি তো সবাইকে সূরাতুল ফাতিহা পড়ে পানি ফুঁক দিই বা তেল ফোড়া দিই, সবারই রোগ ভালো হয়ে যায়। তোমরা যদি এই আমলটা করো তাহলে তো তোমাদেরও কাজ লাগবে। এই জন্য আমিও আপনাদেরকে এই সূরাটা আপনাদের সামনে উপস্থাপনা করলাম, যাতে আপনারাও সূরাতুল ফাতিহার মাধ্যমে আপনারাও উপকৃত হতে পারেন এবং বিভিন্ন বিষয়ে এ থেকে পরিত্রাণ পেতে পারেন। আমাদেরকে অনেক সময় বিচ্ছু, সাপ বিচ্ছু দংশন করে, সে থেকে আমরা কি করতে পারি, রেহাই পেতে পারি এবং বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় সে সমস্ত রোগ থেকে বাঁচতে পারি। এই জন্য প্রিয় দর্শক, আমরা এই সূরাটি বিভিন্ন রোগের জন্য ব্যবহার করব। সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহকারে 7 বার পরে যে কোনো জিনিসের মধ্যে ফু দিয়ে সেটা রোগীকে দেব। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এইভাবে 7 বার পরে যে কোনো রোগীকে এটা পরে দিলে ইনশাআল্লাহ রোগ ভালো হয়ে যাবে। এবং সাপ বিচ্ছু যদি কামড় দেয় সেটাও যদি 7 বার এইভাবে পড়া হয় তাহলে এটা কি হবে, কার্যকারী হবে। তো প্রিয় দর্শক, আমরা এই সমস্ত দোয়া নিজেরাও শিখবো, অন্যকেও শিখাবো। এই সমস্ত আমল নিজেরাও শিখবো এবং অন্যকেও শিখাবো। আর ভিডিওটি যদি আমরা শেয়ার করে দিই তাহলে কিন্তু অন্যের জন্য উপকার হবে, অন্যরা এই ভিডিও থেকে এই বিষয়টি জানতে পারবে এবং শিখতে পারবে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন, সুবহানাল্লাহ, অনেক নেকি দান করবেন, সুবহানাল্লাহ। পরিশেষে বলবো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক কাজ বেশি বেশি করার তৌফিক দান করুন এবং এই সমস্ত দোয়া ও আমলের উপর আমল করার তৌফিক দান করুন। আর আমাদেরকে সবসময় ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।